গোটা কোরআনের মধ্যে আল্লাহ যেটা ঐশী গ্রন্থ, আল্লাহর খোদ নিজের রচনা করেছেন এবং আল্লাহ সেটাকে সে নিজেই সংরক্ষণ করেন। সেই সংরক্ষিত কিতাব সেটা হচ্ছে আল কোরআন, আর কোরআনুল মজিদ। সেখানে আল্লাহ আল্লাহর সুন্নত, আল্লাহর ফরজ, আল্লাহর কালিমা বিভিন্ন রকমের লিখে লিখে দিয়েছেন। সেইগুলোকে মানে উপেক্ষা করে মানুষ কী করছে, নবীদের কালাম, নবীদের মানে ফরজ, নবীদের সুন্নত, নবীদের কলেমা, এইগুলো বোকামি করছে, এগুলো ঠিক করছে না। কিন্তু এগুলো আমি কোরআন দৃষ্টান্ত বলার চেষ্টা করছি, আপনারা শুনে উপলব্ধি করতে পারেন তো ভালো, নচেত বিপদে চলে যাবেন। যেমন সূরা তাওবাতে আল্লাহ বলছেন যে, আর মুশরিকদের যদি কেউ তোমার কাছে আশ্রয় প্রার্থনা করে তবে তাকে আশ্রয় দেবে, যাতে সে আল্লাহর কালাম অর্থাৎ কালামুল্লাহ, আল্লাহর কালাম শুনতে পায়, অতঃপর তাকে তার নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া। এটি এজন্য যে এরা জ্ঞান রাখে না। তাহলে এখানে এই সূরাটাতে কালামুল্লাহ আর কালেমা, কালেমাটা আমি পরে বলছি, কালামুল্লাহ দু জায়গায় লেখা আছে। অর্থাৎ কালামটা, কোরআনটা হচ্ছে আল্লাহরই রচনা, কিন্তু এটা কোনো মানুষের রচনা নয়। আর যেটা কলেমা, যেটাকে কলমা বলা হয়, সেটা আল্লাহরই কলেমা। সেটাও যেটা যেটা কালিমা, যেটাকে কলমা বলা হয়, সেটা আল্লাহরই কলমা বা কালিমা। সেটাও সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে লিখে দিয়েছেন আল্লাহ। পড়ে দেখে নেবেন ভালো করে কী লেখা আছে। আর এটা হচ্ছে সুন্নতে আওয়ালিন, যেটা হচ্ছে পূর্ববর্তীদের রীতিনীতি, সেটা সূরা আহজাবের তেরো নম্বর আয়াতে লিখে আছে, এরা এর প্রতি, এই কোরআনের প্রতি বিশ্বাস করবে না, পূর্ববর্তীদের এমনই রীতিনীতি বা সুন্নত চলে আসছে। কিন্তু এখনকার রীতিনীতিটা কি চলে আসছে এটাও খেয়াল করে দেখুন, সে একই অবস্থা। সূরা হিজরের তেরো নম্বর আয়াতেও বলছে যে ওরা এই কোরআনের প্রতি বিশ্বাস করবেন না, পূর্ববর্তীদের অর্থাৎ পূর্ববর্তী যারা পিছনের লোক ছিল তাদের এই রীতিনীতি, এই সুন্নতি চলে আসছে, যেটা হচ্ছে সুন্নতুল আওয়ালিন, অর্থাৎ আওয়ালিন মানে হচ্ছে পূর্ববর্তীদের সুন্নত, যেটা রীতিনীতি, সেটা হচ্ছে পূর্ববর্তীদের রীতিনীতি। কিন্তু এখন কি অবস্থা হচ্ছে, এই ওর থেকে আরও বেশি বাড়াবাড়ি হচ্ছে।
সুন্নাত অর্থ হচ্ছে বিধান, সংবিধান, আইন, নীতি, রীতি, আইন, ল, ম্যাথোলজি। এই ম্যাথোলজিগুলো আল্লাহরই। আল্লাহ কাউকে সমর্পণ করেন না, অর্থাৎ শরিক করেন না। তাহলে আগের যুগের যেটা রীতিনীতি বা সুন্নত ছিল তারা কোরআনকে মানত না, আর এখন যেটা হয়েছে এটা তার থেকে আরও বেশি ভয়ঙ্কর। আল্লাহর ভাষাতে, আল্লাহর ভাষায় টোটাল সম্পূর্ণ কোরআনটাই আল্লাহর সুন্নত বা রীতিনীতি বা বিধান, যেটা তার মানুষের জন্য তৈরি করেছেন, মানুষের সুবিধার জন্য, যাতে আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারে, সেই জন্য সুন্নাতুল্লাহ। আর মিল্লাতে ইব্রাহিম, যেটা ইব্রাহিমকে দিয়েছিল একগুচ্ছ সুস্পষ্ট বিধান, সেটা হচ্ছে মিল্লাতে ইব্রাহিম, সেটা আল্লাহ স্বয়ং ইব্রাহিমকে দিয়েছিলেন। আল্লাহ প্রদত্ত একগুচ্ছ নীতিমালা, সেটা হচ্ছে আল্লাহ ইব্রাহিমকে দিয়েছেন। কিন্তু সুন্নতে ইব্রাহিম, সুন্নতে রসুল, সুন্নতে নবী, এগুলো লেখা নেই কোরআনের মধ্যে কোথাও। সুন্নতে আওয়ালিন, সেগুলো হচ্ছে যারা কুচক্রধারী বা কুচক্রধারীকে ঘিরে ধরে, তারা কেবল পূর্ববর্তীদের দশায় অপেক্ষা করছে। অতএব যেটা হচ্ছে সুন্নতে আওয়ালিন, তো আল্লাহ বলছে আপনি আল্লাহর সুন্নতের পরিবর্তন পাবেন না। এটাই আল্লাহর রীতি নীতিতে কোনো রকম বিচ্যুতি পাবেন না। তওবা সূরার তেতাল্লিশ নম্বর আয়াতে। আর বনি ইসরায়েলের সাতাত্তরেও আল্লাহ বলছেন যে আপনার পূর্বে যত রসুল প্রেরণ করেছি তাদের ক্ষেত্রেই এটাই ছিল আল্লাহর সুন্নত, আপনি আমার নিয়মের কোনো ব্যতিক্রম পাবেন না। যেটা মিল্লাতে ইব্রাহিম, সেটা নাহল সূরার একশো তেইশ নম্বর আয়াতে লেখা আছে, অতঃপর আপনার প্রতি প্রত্যাদেশ করেছি, যেটা আছে ইব্রাহিমের মিল্লাতে ইব্রাহিম। সে ইব্রাহিমকে বলছে আপনি এর অনুসরণ করুন যিনি যে ইব্রাহিম একনিষ্ঠ ছিলেন এবং শিরিককারীদের অন্তর্ভুক্ত ছিলেন না। এখানে আছে মিল্লাতে ইব্রাহিম সূরা নাহাল একশো তেইশ নম্বর আয়াতে। তাহলে সুন্নতে রসুল বা সুন্নতে নবী এরকম কিছু নয়, বরঞ্চ মিল্লাতে ইব্রাহিম আছে, আর সুন্নাতে সুন্নাতুল্লাহ আছে, সুন্নাতুন আওয়ালিন আছে, যেটা পূর্ববর্তীদের বিধিবিধান বা পূর্ববর্তীদের সুন্নত ছিল সেটাও বলা আছে কোরআনের মধ্যে। সেটা আনফাল সূরার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, তুমি বলে দাও কাফেরদেরকে যে তারা যদি বিরত না হয় তবে যা কিছু ঘটে গেছে ক্ষমা করা যাবে। পক্ষান্তরে আল্লাহ যদি তাই করে তবে পূর্ববর্তীদের যে সুন্নতে আওয়ালিন ছিল, সে সুন্নতের যেটা অর্থাৎ বিধিবিধান যেটা মেনেছিল, এটাই তাদের পূর্ববর্তীদের পথ নির্ধারিত হয়ে গেছে, অর্থাৎ তাদের হিসাব হয়ে গেছে। কিন্তু সেই পথ বর্তমানের লোকেরা যেন অনুসরণ না করে আওয়ালিনদের, অর্থাৎ সুন্নাতুন আওয়ালিন, তাদের পথ অনুসরণ করতে নিষেধ করছেন, তাদের তো হিসাব চুকে গেছে। আর কালিমা যেটা আল্লাহর কালিমার কোনো পরিবর্তন কেউ ঘটাতে পারবে না। আনাম সূরার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তাদের কাছে আমার সাহায্য পৌঁছে পর্যন্ত তারা নির্যাতিত হয়েছে, আল্লাহর কালিমার কেউ পরিবর্তন করতে পারবে না। অর্থাৎ কালিমাটা হচ্ছে আল্লাহর, আল্লাহর কালিমার কেউ পরিবর্তন করতে পারবে না। কিন্তু এখন মানুষের লাহল হাদিসের রসুলের কালিমা, নবীদের কালিমা এটাই মানছে। এগুলো মানা কি ঠিক হচ্ছে না হচ্ছে না সেটা কোরআনটা পড়ুন। আমি আমি যে আয়াতগুলো বলছি এগুলো বুঝে দেখুন, আরবিতেও পড়বেন আর বাংলাতে পড়লে বাংলায় তো ভুল আছে, আরবিটায় পড়ে দেখুন, পড়লে বুঝতে পারবেন যে এই লেখাগুলো আছে কি না নেই। আর কিতাবুল্লাহ যেটাকে বলা হচ্ছে, তাহলে সূরা কাহাফে যে আপনার প্রতি আমার পালনকর্তার পক্ষ থেকে যে আল্লাহর পক্ষ থেকে যে কিতাবুল্লাহ অর্থাৎ কিতাব প্রত্যাদিষ্ট করা হয়েছে তা পাঠ করুন। আল্লাহ আল্লাহর যে কিতাবুল্লাহ অর্থাৎ আল্লাহর কিতাব, তার মধ্যে যে কলেমাটা আছে সেই কলেমার বাক্য, কলেমা তুল্লাহ যেটা কলেমার বাক্য, সেটা পরিবর্তন করার কেউ নেই। আর তাকে ব্যতীত আপনি কখনোই কোনো আশ্রয়স্থল স্থল পাবেন না। আনাম সূরার একশো তিপ্পান্ন নম্বর আল্লাহ বলছেন আয়াতে যে তোমাদেরকে এই নির্দেশ দেওয়া হয়েছে যেন তোমরা উপদেশ, আল্লাহর উপদেশ গ্রহণ করো, নিশ্চিত এটি আল্লাহর, এটি নিশ্চয় এটি আল্লাহর অর্থাৎ আমার আল্লাহর সরল পথ, অতএব এ পথে চলো এবং অন্য অন্য পথে চলো না। চলতে আল্লাহ নিষেধ করেছেন, অর্থাৎ আল্লাহর নির্দেশিত কোরআন, কোরআনের মধ্যে যেটা ফরজ করেছেন, ফরিদা করেছেন, সেই পথেই চলতে বলছে, অন্য পথের চলা নিষেধ করছেন। তাহলে সেসব পথ তোমাদেরকে তার আল্লাহর পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। তোমাদের এই নির্দেশ দেওয়া হয়েছে যাতে তোমরা সংযত হও, যেটা সূরা ফাতিরে তেইশ নম্বর আল্লাহ আয়াতে আল্লাহ বলছেন যে এটাই আল্লাহর সুন্নতের রীতিনীতি যা পূর্ব থেকেই চালু আছে, আর তুমি আল্লাহর রীতিনীতি সুন্নতের কোনো পরিবর্তন পাবে না। আর ফাতির তেতাল্লিশেও ওই একই কথা বলছেন, অতএব আপনি আল্লাহর সুন্নতের বিধানের অর্থাৎ সুন্নতের যেটা বিধান সেটা তার কোনো পরিবর্তন পাবেন না এবং আল্লাহর রীতিনীতি বা সুন্নতের কোনো রকম বিচ্যুতি পাবেন না। কিন্তু এরপরেও রসুলের সুন্নত, নবীর সুন্নত নিয়ে মানুষরা মাতোয়ারা হয়ে আছে। সূরা আহজাবে বাষট্টিতেও আল্লাহ বলছেন, যারা পূর্বে অতীত হয়ে গেছে তাদের ব্যাপারে এটাই ছিল রীতিনীতি বা সুন্নত, আল্লাহর সুন্নত। আপনি আল্লাহর রীতিনীতিতে বা আল্লাহর সুন্নতের কখনো পরিবর্তন পাবেন না। সূরা বনি ইসরায়েলেও আল্লাহ বলছেন যে আপনার পূর্বে আমি যত রসুল পাঠিয়েছি তাদের ক্ষেত্রে এরূপই সুন্নতের বিধান ছিল, আল্লাহর সুন্নতের বিধান ছিল, আল্লাহর কোরআনের সুন্নতের বিধান ছিল। আপনি আমার নিয়মের কোনো ব্যতিক্রম পাবেন না। তারপরে এই হাজার হাজার ব্যতিক্রমগুলো কি করে আসছে? তাহলে আল্লাহ নবীদের ওপর যেটা ফারিদা করেছেন, অর্থাৎ যে বিধান নির্ধারিত করেছেন, সেইগুলোকে সে নবীদের বিধানগুলোকে মেনে চলছে। তো এখানে আল্লাহ আহজাব সূরার আটত্রিশ নম্বর আয়াতে বলছে, আল্লাহ নবীদের জন্য যা সুন্নতের বিধান ফারিদা অর্থাৎ নির্ধারণ করেছেন, ফরজ করেছেন, তাতে তাদের কোনো বাধা নেই। পূর্ববর্তী নবীগণের ক্ষেত্রে এটাই ছিল সুন্নত বা আল্লাহর চিরাচরিত বিধান বা সুন্নত, আল্লাহর আদেশে নির্ধারিত, এর কোনো ব্যতিক্রম নেই। তাহলে পূর্ববর্তী আদম থেকে ঈসা পর্যন্ত যতগুলো নবী ছিল সবাইকে সমান দৃষ্টিতে দেখার কথা বলছে। তো তাদের ক্ষেত্রে এটাই ছিল সুন্নত বা আল্লাহর বিধান বা আল্লাহর ফারিদা বা ফরজ ফারিদা করেছিল নবীদের ক্ষেত্রে। তো সেখানে ওই এত হাজার হাজার সুন্নত তো দেয়নি। পাঁচ ওয়াক্ত নমাজ, এই ঈদ উল ফিতর, সুন্নতে খাতনা, এইগুলো যে এই গরু জবাই করে কুরবানি করা, বকরিদ করা, এই ধরনের তো সুন্নত দেওয়া ছিল না। বা সিয়াম, রোজা, সেটা হচ্ছে বাক্য থেকে নির্বাক থাকা, সেটা হচ্ছে সিয়াম। যত জায়গায় লেখা আছে সেই একই কথা আছে। পূর্ববর্তীদের যে সিয়াম নির্ধারিত করা হয়েছিল সেখানে কথাই লেখা আছে তোমার তোমাদের জন্য সেটাই নির্ধারণ করা হলো। তাহলে পূর্ববর্তীদের ক্ষেত্রে সুন যেটা সিয়াম ছিল সেটা বাক্য থেকে নির্বাক থাকার জন্য, অর্থাৎ অসার বাক্য থেকে নির্বাক থাকার জন্য।
ওই জন্য আনফাল সূরার আটত্রিশ নম্বর আয়াতে বলছে যে ওদেরকে বলে দাও কাফেরদেরকে যে তারা তারা যদি বিরত না হয়ে যায়, তারা যদি থেমে না যায়, তবে তার যা কিছু ঘটে ঘটে গেছে ক্ষমা করা হবে বা ক্ষমা করা হয়ে যাবে। পক্ষান্তরে আরও যদি তাই করে, আবার যদি সেইটাই করে, সেই পূর্বের যে সুন্নতে আওয়ালিন যেটাকে বলা হয়, পূর্ববর্তীদের যে সুন্নত, সেটা যদি তারা পালন করে, তবে পূর্ববর্তীদের যে সুন্নত নির্ধারণ হয়ে গেছে তাদের জন্য কঠিন শাস্তি। যদি বর্তমানের লোকেরা সেই পূর্ববর্তীদের অর্থাৎ আওয়ালিনদের সুন্নত পালন করে, তাদের জন্য কঠিন শাস্তি। সেই জন্য আল্লাহ বিরাশি নম্বর আয়াতে বলছেন নিসার যে এরা কি লক্ষ্য করে না কোরআনের প্রতি? এরা কি আল্লাহর কোরআনের প্রতি লক্ষ্য করে না? পক্ষান্তরে এটা যদি আল্লাহ ব্যতীত অপর কারো পক্ষে পক্ষ থেকে হতো, আল্লাহ ছাড়া অন্য কেউ রচনা করত, তবে তারা অবশ্যই বহু মতবিরোধ দেখতে পেত, বহু মতবিরোধ দেখতে পেত। যেমন প্রত্যেকটা যানবাহনের যে মালিক সেগুলো আলাদা আলাদা, গাড়ি যে কোনো গাড়ির ফ্যাক্টরির মালিক বা নাম তাদের আলাদা আলাদা, তাদের মডেলও আলাদা আলাদা। কিন্তু এই আল্লাহর আল্লাহ যেগুলোকে সৃষ্টি করেছেন তাদের মডেলগুলো তো আলাদা আলাদা নয়। মানুষ একই মডেলের, কুকুর একই মডেলের, মাছ একই মডেলের, ব্যাঙ একই মডেলের, ইঁদুর একই মডেলের, যত রকম মখলুকাত আছে সব একই মডেলের, ছাগল, গরু, উট, ভেড়া, হাতি সব একই মডেলের, এতে কোনো পরিবর্তন নেই। কিন্তু সৃষ্টিকর্তা যদি আলাদা হতো তাহলে এদের মডেলগুলো আর এদের চালচলনগুলো আলাদা আলাদা হতো, এদের প্রকৃতিগুলো আলাদা আলাদা হতো। তাহলে ফায়সালা এবং যদি সমাজের মধ্যে কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলে কেউ, ঝগড়া, অশান্তি, বিবাদ যাই কিছু ঘটাক, সেটার জন্য আল্লাহ বলছে কোরআন থেকে ফায়সালা করতে হবে। কোরআনের বাইরে থেকে ফায়সালা করলে অবৈধ হয়ে যাবে, সে মুশরিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। সেটা সূরা বানি ইসরাইলের একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয় আমি আপনার প্রতি সত্য কিতাব, অর্থাৎ কিতাব মানে কোরআন, অবতীর্ণ করেছি। আর যে কিতাব অবতীর্ণ করেছি, নাজিল করেছি, যা দিয়ে আপনি মানুষের মধ্যে ফায়সালা করবেন এবং অপরকেও ফায়সালা করতে শেখাবেন। আল্লাহ আপনাকে হৃদয়ঙ্গম করেন, আপনি বিশ্বাসঘাতকদের পক্ষ থেকে সতর্ক থাকুন।
অর্থাৎ মুশরিকদের থেকে সতর্ক থাকুন, যারা শিরিক করে তাদের থেকে। আর ফয়সলা করুন এবং করোনা শেখান, স্পষ্ট বাণী পৌঁছে দিন আমি মুমিনদের কাছে, ইমানদারদের কাছে, তারা যেন কোরআন থেকেই ফয়সলা করে। লাহুল হাদিস থেকে ফয়সলা করলে কিন্তু সেই লাহুল হাদিসের যারা রচনা করেছে তারা আল্লাহর শত্রু এবং ইমানদারদের শত্রু। সেই শত্রুর পদাঙ্ক অনুসরণ করতে আল্লাহ নিষেধ করেছেন। সে বলেছে সে তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে সে আল্লাহ বলছেন যে ইবলিসের পদাঙ্ক অনুসরণ করতে নিষেধ করে দিয়েছেন, সে প্রকাশ্য তোমাদের শত্রু। এরপরেও সাধারণ মানুষরা সেই ইবলিসেরই লাওয়াল হাদিসেরই পদাঙ্ক অনুসরণ করছে, কারণ এটা তো স্বয়ং মোহাম্মদ নবী মোহাম্মদ আলাইহিস সালাম উনি তো বলেননি, আর আর উনি নির্দেশও করেননি। উনি করেছেন বা বলেছেন বা নির্দেশ করেছেন এর কোনো প্রমাণ বা অথরিটি কারোর পক্ষে সম্ভব নয়, কারণ এটা নবীর ওফাতের পরে দুশো তিনশো চারশো বছর পরে রচনা করেছেন। এটা আনুমানিকভাবে কেউ দেখে এসছে, তার দাদু দেখে এসছে, তার দাদু দেখে এসছে, তার দাদু দেখে এসছে, এরম কোনো বিধান নেই। ওই জন্য ছিয়াশি নম্বর আয়াতে তেরো চোদ্দোতেও বলছে যে নিশ্চয় কোরআন আল্লাহর বাণী, সত্য মিথ্যার ফয়সলাকারী, অর্থাৎ ফুরকান। তাহলে এখানে ফয়সলা করতে হবে ফুরকান দিয়ে, অর্থাৎ আল্লাহর কোরআন দিয়ে। এটি কোনো কল্পকাহিনী নয় এবং নিবেদনের বিষয় নয়, এটি কোনো ফালতু কিতাব কাহিনী নয়, অর্থাৎ বিনোদনের বিষয় নয়। তাহলে আল্লাহ শুধুমাত্র বিধানস্বরূপ একটাই কোরআন রচনা করেছেন, একটাই কিতাব রচনা করেছেন, সংবিধান যেটা বিধান, আল্লাহর বিধান, সেই বিধান যেটা সুন্নাত, যেটাকে বলছে আল্লাহর সুন্নাত, অর্থাৎ আল্লাহর বিধান, সেটা আইন যেটা ল, সেই বিধানের কিতাব বা পুস্তক, সেটা আল্লাহ স্বয়ং নিজেই রচনা করেছেন এবং শুধুমাত্র একটাই কিতাব রচনা করেছেন, দ্বিতীয় কোনো কিতাব রচনা করেননি। সেটা কোথায় লেখা আছে? সেটা সূরা আল হিজর ন নম্বর আয়াতে বলছে, আমি স্বয়ং এটি একটি মাত্র কিতাব উপদেশ গ্রন্থ অবতরণ করেছি এবং আমি নিজেই এর সংরক্ষণ। শুধু একটি মাত্র। এখানে জিকরাইন, জিকরাইনে কিংবা জিকরাইন, এখানে জিকরাইনে কিংবা জিকরাইন অর্থাৎ বহু বচন, এই শব্দটা ব্যবহার হয়নি। এখান থেকে ভালো করে বুঝতে হবে যে শুধুমাত্র একটাই কিতাব, সেটা হচ্ছে কোরআন। ভালো করে পড়ে দেখবেন যে জিকরাইন লেখা আছে না ঝিকরাইনে লেখা আছে, এগুলো কিছু লেখা নেই। তাহলে পনেরো নম্বর সূরার তেরো নম্বর আয়াতেও আল্লাহ বলছেন, লা ইউমিনুনা বিহি ওয়াকাদ খালাত সুন্নাতুল আওয়ালিন, অর্থাৎ এরা এর প্রতি বিশ্বাস করবেন না পূর্ববর্তীদের এমনই যেটা সুন্নত রীতিনীতি চলে আসছে, পূর্ববর্তী আসছে মানে কি পূর্ববর্তীর সঙ্গে বর্তমানবর্তীরাও টেনে নিয়ে আসছে, সেই জন্য বলছে। অর্থাৎ আওয়ালিন, সুন্নতে আওয়ালিন যেটাকে বলা হয়, অর্থাৎ সুন্নাতুল সুন্নাতুল আওয়ালিন অর্থাৎ পূর্ববর্তীদের রীতিনীতি সেটা চলে আসছে বর্তমান পর্যন্ত, এখনও পর্যন্ত চলে আসছে। ষোলো ষোলোর এইটি নাইনে আল্লাহ ওই জন্য বলছেন যে আপনার কাছে কোরআন বা কিতাব নাজিল করেছি সব কিছুর সুস্পষ্ট, সব কিছুর স্পষ্ট ব্যাখ্যা, কোনো ব্যাখ্যা কোনো কিছু বাদ দেয়নি, পথ নির্দেশ স্বরূপ মুসলমানদের জন্য রহমত আর সুসংবাদ। তাহলে এখানে আল্লাহ যেটা নাজিল করেছেন, আল্লাহ বলছে যে আপনার আপনার কাছে কিতাব, যে কিতাব কোরআন নাজিল করেছেন তার সব কিছু সুস্পষ্ট ব্যাখ্যা আর পথ নির্দেশ স্বরূপ। তাহলে অন্য লাওয়াল হাদিসের দিকে নবীদের নাম দিয়ে যে সমস্ত হাদিস, রসুলদের নাম দিয়ে যে সমস্ত হাদিস, সেগুলোকে তারা মানবে কেন? আর মানবে মানে যে আলেমরা তো জাহান্নামে যাবেই, আর জাহান্নামের কঠিন শাস্তি, আর সাধারণ মানুষগুলোকেও জাহান্নামের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়ার ওদের এটাই উদ্দেশ্য, যেটা ষোলো নম্বর সূরা নাহালের উননব্বই নম্বর আয়াতে আছে। আর আল্লাহ তার নিজ কর্তৃত্বে কাউকে শরিক করেন না। আল্লাহ শরিক করে না, কিন্তু বান্দা কেন করবে? বান্দা কি আল্লাহর উপরে উঠে পড়েছে নাকি? সূরা আল কাহাফে ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তিনি কাউকে নিজ কর্তৃত্বে শরিক করেন না। আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছেন, এই আয়াতটাকে তাহলে কেটে ফেলে দিতেও কেউ পারবে না, আর এটাকে অমান্যও করতে পারবেন না। অতএব যদি আল্লাহ স্বয়ং নিজে যদি তিনি নিজ কর্তৃত্বে কাউকে নিজের বিধানে কাউকে শরিক না করেন, তাহলে এই সাধারণ মানুষগুলো কেন শরিক করবে? তাহলে আল্লাহর কোরআনই একমাত্র সত্য, আর বাকি লাওয়াল হাদিস, নবীদের হাদিস, রসুলদের হাদিস, আল্লাহর হাদিস, আল্লাহর হাদিস ছেড়ে দিয়ে লাওয়াল হাদিস, আহসানুল হাদিস ছেড়ে দিয়ে লাওয়াল হাদিস, এই লাহল হাদিসগুলো মিথ্যা। আল্লাহ ওই জন্যে সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে বলছে যে তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশিয়ে দেব না, আর জানা সত্ত্বেও সত্যকে গোপন করো না। যে আয়াতগুলো বলছি এরা কি মাওলানারা জানে না? জানার সত্ত্বেও সত্যকে মিথ্যা মিথ্যা প্রতিপন্ন করছে, আচ্ছা মিথ্যা সত্যকে গোপন করছে, সত্যকে গোপন করছে, তাহলে তারা কি করছে? পেটে জাহান্নামের আগুন ভরছে, আর জাহান্নামে তো যাবেই, আর সাধারণ মানুষগুলোকেও হাঁকিয়ে নিয়ে যাবে। মায়দা মায়দা সূরার পঁয়তাল্লিশ নম্বরে আল্লাহ বলছেন, যেসব লোক আল্লাহ যা অবতীর্ণ করেছেন, যেসব লোক আল্লাহ যা অবতীর্ণ করেছেন কোরআনের মধ্যে সেই অনুযায়ী ফয়সালা করে না, তারাই হচ্ছে জালেম। তাহলে এটা মায়দা পঁয়তাল্লিশ নম্বর আয়াতেও বলছেন যে তারা হচ্ছে জালিম, অর্থাৎ অত্যাচারী। এই জন্য বলছে আল্লাহর রজ্জুকে সুদৃঢ় হস্তে শক্ত হাতে ধরতে বলছে আল্লাহর রশ্মিটাকে। সেটা সূরা ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলছে, আর তোমরা সকলে, বলছে সকলে, অল টোটাল আইয়ুহাল নাসকে বলছে যে আল্লাহর সূরা ইমরান একশো তিনে, আর তোমরা সকলে আল্লাহর রজ্জুকে সুদৃঢ় হস্তে ধারণ করো, পরস্পরে বিচ্ছিন্ন হয়ে না। যে এটা আহলে হাদিস, এটা হানাফি, এটা হাম্বলি, এটা মুজাদ্দিদি, এটা শিয়া, এটা সুন্নি, এইগুলো মত, এগুলো পরস্পরের বিচ্ছিন্ন হতে নিষেধ করছেন। কারণ একমাত্র কোরআনই হচ্ছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যেটা আল্লাহর বিধান। সেই বিধান অনুযায়ী চললে তাহলে এত রকম ফেরকা হবে না। সূরা আনামেও একশো পঞ্চান্নতেও বলছে, এটি এমন একটি গ্রন্থ যা আমি অবতীর্ণ করেছি, খুব মঙ্গলময়, অতএব তুমি অতএব এর অনুসরণ করুন, এর অনুসরণ করো এবং ভয় করো যাতে তোমরা করুণা প্রাপ্ত হও। তাহলে এমন একটি গ্রন্থ যেটা কোরআন, যা আল্লাহ অবতীর্ণ করছে, সেটাকেই অনুসরণ করতে বলছে। আর মানুষ কি করছে? লাওয়াল হাদিসকে অনুসরণ করছে। তাহলে সূরা আল কাহফে আল্লাহ ছাব্বিশ নম্বর আয়াতে বলছে যে আল্লাহ তিনি কাউকে নিজ কর্তৃত্বের দায়িত্ব শরিক করেন না, কিন্তু মানুষ সেটাকে শরিক করে ফেলছে। আর এই যে কবরের আজাব, কবরের আজাব বলে আলেমরা, মাদ্রাসার আলেমরা সমাজের মেয়ে ছেলেদের কাছ থেকে নিয়ে যাচ্ছে টাকা পয়সা শোষণ করে, টোটোয় চেপে বিভিন্ন রকমের ছোট ছোট বাচ্চাগুলোকেও পাঠিয়ে দিচ্ছে, রাস্তায় রাস্তায় চিল্লে বেড়াচ্ছে। বাবা মা এরা কবরে শুয়ে রয়েছেন, হ্যাঁ, তারা কষ্ট পাচ্ছেন, গোর আজাব হচ্ছে তাদের। এরা আরও কিছু বলে যে কবর দিয়ে কবরস্থ করার চলে আসার পরেই, কিছু দূর আসার পরেই ফেরেশতা আসবে, মান রব্বকা মান নবিয়কা মান দিনকা, এগুলো কোরআনে নেই, এগুলো হেঁয়ালি, জঘন্য ধরনের এগুলো হেঁয়ালি। ওরা এখানে মানে আল্লাহর কোরআনের উদ্ধৃতি দিয়ে আল্লাহর কোরআন কোরআনটাকে কোরআনের মানে উপমা দিয়ে মানুষকে ভয় দেখিয়ে জাহান্নামে নিয়ে যাওয়ার রাস্তা তৈরি করছে। নিজেরা তো জাহান্নামে যাবেই, কারণ বিচার ফয়সালা যতক্ষণ না হবে তার আযাব হবে না। এটা কোরআন বলছে, সূরা আরাফে আট নম্বর আয়াতে বলছে যে সেদিন যথার্থ ওজন করা হবে সৎকর্মের ফল অর্জিত আর নেকি পাল্লা যাদের ভারী হবে তারাই অত্যন্ত কল্যাণ লাভ করবে। তাহলে সে ফল নেকি আর গুনার ফল। আবার ন নম্বরে বলছে, আর যারা ইচ্ছাকৃতভাবে আমার বিধিবিধান প্রত্যাখ্যান করেছিল, ইচ্ছাকৃতভাবে আল্লাহর বিধিবিধান যেটা কোরআনের মধ্যে যে বিধান, যে সুন্নত, সেটাকে মানে প্রত্যাখ্যান করেছিল, অর্থাৎ যারা প্রত্যাখ্যান করেছিল, যেটাকে তারা ছুঁড়ে ফেলে দিয়েছিল, তাদের পাল্লা হবে হালকা, তারা হবে চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত এবং জাহান্নামবাসী, তারা জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করবে। তাহলে সেই দিন বিচার হবে, নেকির পাল্লা গুনার পাল্লা হিসাব করা হবে, ওজন করা হবে, ভারী হবে কম হবে, তারপরে তাদের শাস্তি হবে। কিন্তু তার আগে এখানে গোড়া আজাবটা কোথায় কোরআনে কোথাও নাই, যদি কেউ দেখাতে পারে আমি তার জুতোটা দাঁতে করে বইব ইনশাআল্লাহ তাআলা। কিন্তু মাদ্রাসার এই পণ্ডিতগুলো ওই রকম ভয় দেখিয়ে ও দেখা তো বলেই দিয়েছে যে সমাজের আলেমরা আছে, এরা সমাজের শোষক, শোষণ করে নিয়ে যাচ্ছে। পাশের বাড়ির গরিব লোকেরা দুটো ট্যাবলেটের জন্য সে ছটফট করছে, দুটো খাবারের জন্য ছটফট করছে, বর্ষাকালে থালাপাতি বেটে পেতে শুয়ে আছে, পানি পড়ছে চারিদিকে, জেগে বসে আছে, এইগুলো খেয়াল করে না। দুমুঠো দুবেলা ভাত জোটে তো তরকারি জোটে না ঠিক মতো, তরকারি জোটে জোটে তো ভাত জোটে না, আর ভাত তরকারি জোটে তো জ্বালানি জোটে না। এইগুলোর দিকে না খেয়াল করে ওই কবরের ভয় দেখিয়ে নিয়ে চলে যাচ্ছে, সেইখানে হুড় হুড় করে টাকা ঢেলে দিচ্ছে। তারা কী হচ্ছে, তারা লাওয়াল হাদিসের পণ্ডিত তৈরি করছে, সেখানে জাহান্নামে যারা যাওয়ার রাস্তা তৈরি করছে, এবং সেইগুলোই মসজিদের শিক্ষা দেওয়া হচ্ছে, ওয়াজ মেহফিলের শিক্ষা দিচ্ছে। সেই শিক্ষা নিয়ে তারা তো জাহান্নামে যাচ্ছে, এদেখানেও হাঁকিয়ে নিয়ে যাবে। সেই জায়গাতে তারা হুড় হুড় করে দাঁড়ানো একটা হিড়িক দান করার একটা হিড়িক ভাবছে আমরা জান্নাতের অংশ কিনে নিয়েছি, কিন্তু না, এগুলো জাহান্নামের অংশ কিনে নেওয়া হচ্ছে। সেই জন্য আল্লাহ বলছেন দুঃখ করে সূরা ইউসুফে একশো ছয় নম্বর আয়াতে যে অনেক মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, কিন্তু সাথে সাথে শিরকও করে, আল্লাহর শরিকও করে।
কেন করবে না? এই লাওয়াল হাদিসের পণ্ডিতগুলো যেগুলো মাথায় ঢুকিয়ে দিচ্ছে যাচ্ছে, ওরা জেনে শুনে কোরআনকে গোপন করছে। আমি যে কোরআনের কথাগুলো বলছি এগুলো তো তারা গোপন করে আর ভয়ে করে। লাওয়াল হাদিসের কথাগুলো শুনে ভয় করে, ভয় করে নবীর সুন্নত পালছে, পালন করছে। আল্লাহর সুন্নত ছেড়ে দিয়ে নবীর ফরজ, আল্লাহর ফরজ বাদ দিয়ে নবীর ফরজ মানছে, রসুলের ফরজ মানছে, আল্লাহর কিতাব বাদ দিয়ে নবীর কিতাব মানছে, আল্লাহর কালিমা বাদ দিয়ে নবীদের কালিমা পড়ছে। এগুলো এগুলো কি? এগুলো বিভ্রান্ত। আল্লাহর পোশাক বাদ দিয়ে আল্লাহ যে পোশাক কোরআনের মধ্যে নির্ধারণ করে দিয়েছেন, জামা, প্যান্ট, কোট, শীতের জন্য, গরম শীত আটকানোর জন্য যাতে শরীর গরম থাকে, সেগুলোকে বাদ দিয়ে লাওয়াল হাদিসে যেগুলো লেখা আছে জুব্বা, বোরখা, হিজাব, এগুলো তো পাতলা কাপড় ছাড়া হয় না, সেইগুলোকে ব্যবহার করা হচ্ছে। আর এইগুলো সব জায়গায় চলে নাকি? শীত প্রধান দেশে চলবে না মাঠে কাজ করতে গেলে চলবে, না মাছ ধরতে গেলে চলবে, না অন্য অন্য কিছু কাজ করতে গেলে জুব্বা পরে কি সব কাজ করা সম্ভব হয়? হয় না। এগুলো ডাহা মিথ্যা কথা। এগুলো এরা জাহান্নামের আগুন ভরার রাস্তা নিজেরা তৈরি করছে এবং অপরকেও নিয়ে যাওয়ার রাস্তা বানাচ্ছে। এখান থেকে সাবধান থাকুন। আর যদি না শোনেন, যদি না বোঝেন, যদি হেয়াও করে দেন, যদি ভাবেন না মাওলানাদের কাছে আমরা এগুলোকে মানে রিসার্চ করব, মাওলানাদের কাছে নিয়ে গিয়ে এই আয়াতগুলোকে ফেলবো, ফেলে এর সমাধান বার করবো, তাহলে ওরা ওই মুরিদ করে মানে আপনার মাথাটাকে একদম পুরো ওই লাওয়াল হাদিসের মধ্যে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে দেওয়ার পরে সে আবার জাহান্নামে চলে যাবে। মুরিদ মানে বশ্যতা স্বীকার করে, অন্য কিছু নয়। তাদের বশ্যতা স্বীকার করে আলফাল বকবে। হাদিসে আল্লাহ তাআলা বলে গিয়েছেন, হাদিস এসেছেন, আর যেভাবে কোরআনও এসেছেন ওই দ্বারা হাদিসও এসেছেন। ওই দুটো ভাগ নেই। এই কথাটা কোরআনে ভালো করে খুলে দেবেন যে ওই দুটো ভাগ নেই, ওই একটাই ভাগ, যেটা কোরআনে, কোরআনটাকে আল্লাহ ওহি দ্বারা নাজিল করেছেন। কিন্তু আর দ্বিতীয় ভাগ নেই যেটা হাদিস, হাদিসটাকেও ওহি দ্বারা নাজিল করেছেন, এরকম কথা কোরআনে নেই। আমি ইনশাআল্লাহ তাআলা পরের ভিডিওতে এটাকে খুলে আরও আলোচনা করব। আর আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, আহসান আল হাদিসকে ফলো করুন, আল্লাহর কিতাবকে ফলো করুন, আল্লাহর কালিমাকে ফলো করুন, আর আল্লাহর সুন্নত, আল্লাহর ফরজ, এগুলোকে কোরআন দৃষ্টান্ত মেনে চলুন। ইনশাআল্লাহ তাআলা জান্নাত অবধারিত। নাহলে কিন্তু না যদি মারেন, নিজে পায়ে নিজে কুড়ুল মারবেন, জাহান্নামে চলে যাবেন। এর জন্য আমি দায়ী নয়। আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।